বউ আমার করে ডং, বুঝি না তার মনের রং, বউ আমার করে ডং, বুঝি না তার মনের রং, আগে জানলে আমি বিয়া করতাম না।
এই ও আমার বিয়ে করে এখন তুমি পস্তাইতেছো না?
আউসে করছি বিয়া ঢুকছে বাস পাশা দিয়া, বউ আমার মনের মতো মানুষ হইল না গো, বউ আমার মনের মতো মানুষ হইল না, বউ আমার করে ডং।
এই কি গান গাও এগুলা?
হ্যাঁ কই কি গান কইতেছে দেখো না তুমি, তুমি কইতে এলে এখন।
আইলাম তোমার গান শুনে
আর তুমি এই ড্রেস মিস পরে তুমি এনাইছো কে?
আসলাম,
আমি এনে তো মাঠে বসে রয়েছি বাগানের কাছে, তুমি বাড়ির থেকে এখানে আসলা কেন?
আমরা পারতে আসছিলাম, সরি কামরাঙ্গা পাড়তে আসছিলাম।
আমরা বাড়তে আইছো? এটা কামরাঙ্গা, তুমি আমরা, তুমি বুঝতেছি না তুমি কার সাথে দেখা করতে যাবা?
কারোর সাথে দেখা করতে যাবো না, তুমি এখানে কার সাথে দেখা করতে আসছো ওইটা বলো।
আমি দেখা করতে আসবো, আমি বসে রয়েছি এনে।
গানটা যে বলতেছো মনে হয় খুব কষ্টে ভিতর থেকে গানটা বলতেছো।
আর না, আমার এক ফ্রেন্ডে বিয়া করছে না, বুঝছে না, ওই পুরা কপালটা, ওই গানটা লিখ কি গান লিখছে শুনবা?
কি
আউ সে করছি বিয়া ঢুকছে বাস পাশা দিয়া, বউ আমার মনের মতো মানুষ হইল না গো।
এটা একটা গান বললা? হ্যাঁ
আর বাকিটা তো শুনবা না, শুনতে এরকম। বউ আমার করে ডং, বুঝি না তার মনের রং, বউ আমার করে ডং, বুঝি না তার মনের রং, আগে জানলে আমি বিয়া করতাম না।
এই ও আমার বিয়ে করে এখন তুমি পস্তাইতেছো না? তুমি এই কথাটা বলতে পারলা, যাও তোমার সাথে কথা নাই।
আরে বাবা কথা না বলে কি, যাও গা তুমি। আর ইয়া শোনো, বাসায় রান্না বাড়া বারো, আমি আসতেছি পাঁচ মিনিটে।
এই তুমি আমার খেতায় দিতেছো কি আসবো?
আর কাজ আছে, আর কেউ আসবে না, আমি এখানে একটু গান একা একা আমি নীরবে একা পালন করতে চাইতেছি।
না না না, কেউ তো আসবে এখানে, কেউ তো আসবে।
যাও তুমি, যাও তো, তুমি যাও, তোমার যাইতে কইছি, যাও না।
আরে তুমি এখানে কি করতেছো?
হ্যাঁ এত লাগাইতে একটু আগে আইলে তো আমি বাসটা খাইছিলাম, বিয়া করে তো এমনি বাস খাইছি, আর বউ আইছিল, আর তোমার কইছে আগে আইতে, আগে আইলে নাকি?
কি করো তুমি এখানে? কেন? বই ছিল আগে এসো, তোমার বউ তো আসছিল।
আল্লাহ রে।
এই এই মেয়ের সাথে তোমার কি?
হ্যাঁ কোনটা?
হ্যাঁ এই মেয়ে, এটা তোমার খালা লাগে। এই মেয়ে, মেয়ে দাঁড়াও, দাঁড়াও, আজকে তোমার খবর আছে, বাসায় তোমার নিয়ে তার জন্যই তো আসছি।
আরে ছাড়ো তো, কলার দোষ কে দূর, মেজাজটা গরম করতে, তুমি বাসা যাও,
এই তোমার আইতে কইছি এখন
বাসায় যেতে কইছে, বাসা যাও।
তুমি আমার
এই ভাই, এই, এই, দাঁড়ান, এই দাঁড়ান, এই ভাই দাঁড়ান, মানে কি হয়েছে ভাই? আপনি টান টান করতেছেন কে?
ভাই আমরা হাজবেন্ড ওয়াইফ।
তে কানতেছে আপু, আপনি কি হয়েছে বলেন?
আরে আমি ভাই এনে বসে একটু গান গাইতেছিলাম বুঝছেন, আমার বউরে কইছে আমি পাঁচ মিনিট আইতেছি, বসে রইছে।
হ্যাঁ, এই দেখলাম একটা মেয়ে দৌড় দিছে, ওইটা কি? ওইটা কি খালা?
ওইটা আমার খালা।
আবার মিছা কথা, খালানোর গার্লফ্রেন্ড হয়।
কি ভাই এটা কি?
আরে না ভাই গার্লফ্রেন্ড না ভাই, সত্যি কথা।
তা আপনি এটা এটা আপনার ওয়াইফ না?
হ্যাঁ
আরে আমি জানি না, ওই যে আমার
হ্যাঁ,
আবার
পাশের গ্রামের এক খালা বুঝছেন, আমার এই জায়গায় আমি গান গাইতেছি, আসছে, আইসা বইছে, ও আইসে আইসা মানে উল্টা পাল্টা কথা কইতেছে ভাই, কিছু বুঝতেছি
এই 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 মিছা কথা কও, মিছা কথা কও।
আচ্ছা,
এই তুমি মিছা কথা
না
আপনার খালা হইলে তাহলে দৌড় দিব কে?
কইতেছো কে?
এটা বুঝলাম না।
ভাই মিছা কথা কইতেছে
কে।
খালাই
আরে এই তো শয়তান, শয়তান হাফেজ ঘর আমার আমার অশান্তি দিতেছে, এই জন্য বুঝছেন না ভাই।
ভাই, বিশ্বাস করেন আঙ্গুর বিয়ে হয়েছে মাত্র সাত দিনের মাঝে প্রেম করে আরেক মাইয়ের সাথে।
কি ভাই, নতুন বউ রেখে আপনি অন্য মায়ের লগে প্রেম করেন, এটা কি ঠিক?
ভাই আমি এটা কখনোই করি না ভাই।
না না না, আপনার বউকে এই যে কান্না করতেছে, এটা কি? এটা কি? এটা কি মিথ্যা।
ভাই প্লিজ আপনারা মিথ্যা দোষারোপ করেন, আপনার ক্যামেরা চালু করছেন, ক্যামেরা বন্ধ করেন ভাই, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার ভাই।
ক্যামেরা চালু, আপনার কাহিনী শুরু করছেন কি? হ্যাঁ
এই তুমি বাড়ি চলো, তোমার আজকে বাড়িতে যাও,
আর কিসের ফ্যামিলি বেটা? তুমি ওই মাইয়ের সাথে কি করো? না না, তোমাকে বলে ওই মাইয়ের
এই ভাই,
বাড়ি চলো, তোমার আজকে আমি
সাথে।
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই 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 মেয়ে এদিকে আহেন।
আমি বুঝাবো আজকে।
এই আপনি কই যান? এই ভাই, এই আপনি বাড়ি কই কই যান? আপনার আজকে দাঁড়ান, আপনারা পুলিশে খবর দিতেছে। এই খারান।